আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, কি রেসিপি সেটা অবশ্যই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আলুর স্টিক। তো বন্ধুরা, এই আলুর স্টিকটা খেতে কিন্তু দারুণ মজার। এটা যে আলু দিয়ে বানানো কেউ বুঝতেই পারবে না। তো এজন্য প্রথমে আমাদের লাগবে এখানে কিছু আলু। তো আলুগুলো আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। তো আমি কিভাবে আলুগুলো কেটেছি সেটা হয়তো দেখেই বুঝ আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এরপরে যখন এভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি পরিষ্কার করে নেওয়ার পরে কিছু কাঠি দিয়ে আমি কাঠির ভিতরে এক এক করে সবগুলো গেঁথে নিব। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে করে আমি আলুগুলো গেঁথে নিয়ে নিচ্ছি। তো ঠিক আমি এখানে পাঁচ পিস ছয় পিস করে আলু এভাবে করে গেঁথে নিয়ে নিচ্ছি। তো সবগুলো আলু গেঁথে নিয়ে এখানে আমার প্রায় ছয়টার মতো সাতটার মতো হয়েছে। তো এখন আমি একটা ফ্রাই প্যানে পানি বসিয়ে দিয়েছি কিছুটা, আর কিছুটা দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো লবণ। তো দিয়ে এরপরে একটু জাল করে নেওয়ার পরে এখানে আমি আলুর পিসগুলো দিয়ে দিব। তো আলুর পিসগুলো আমাদের একটু সিদ্ধ করে নিতে হবে, কারণ যেহেতু এটা একটা মোটা মোটা পিস করা আলু, এজন্য এগুলো আমাদের একটু সিদ্ধ করে নিতে হবে। তো ভালো করে সিদ্ধ হয়েছে কি না এটা দেখে দেখে নেবেন। তো এভাবে করে আমি দেখে নিলাম যে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কি না। তো আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে একশো পার্সেন্টের ভিতরে আশি পার্সেন্ট সিদ্ধ করে নিলেই হবে। তো এই যে এখন আমি আলুগুলো শুকিয়ে নিয়েছি। তো এরপরে একটা নিয়ে নিয়েছি বাটি। তো এখন আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সস, টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের মতো সয়া সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের মতো মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল জিরা গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের একটু চিনি। তো এরপরে এখানে আমি দিয়ে দিব তিন থেকে চার টেবিল চামচ পরিমাণের মতো বেসন, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণের মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ি না থাকলেও আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। এরপরে সব কিছু উপকরণগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে খুব ভালো করে পানি দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো একদম পাতলা করা যাবে না, খুব ঘন একটা ব্যাটার করে নিতে হবে। তো এরপরে আমি এখানে কিছু নিয়ে নিয়েছি বেডের গুঁড়া, আর নিয়ে নিয়েছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণের মতো তিল।
তারপরে হাত দিয়ে খুব ভালো করে তিল আর ব্রেডের গুঁড়াটা সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো আমি এখানে মিক্স করে নিয়ে নিলাম। তো এরপরে আমি যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটায় এখন যে আলুগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা এভাবে করে মাখিয়ে নিব। তো ব্যাটারের ভিতরে খুব ভালো করে আলুটা মাখিয়ে নিব। নেওয়ার পরে আবার ব্রেডের গুঁড়া আর তিল যে মাখিয়ে রেখেছি আমি সেটাও খুব ভালো করে গড়িয়ে নিব। তো এভাবে গড়িয়ে নেওয়ার পরে খুব ভালো করে ভরে গেছে, খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো আমি এক এক করে এভাবে সবগুলো আলুর পিসগুলো এভাবে করে মাখিয়ে নিব। তো প্রথমে ব্যাটারে চুবিয়ে নিব, তারপরে আমি এখানে ব্রেডের গুঁড়াতে মাখিয়ে নিব। তো এভাবে করে আমি সবগুলো করে নিলাম। তো তারপরে আমি আগে থেকেই একটা চুলায় তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে সবগুলো ছেড়ে দিচ্ছি। তো খুব জোরে জাল দেওয়া যাবে না, অল্প অল্প করে জাল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো খুব ভালো করে সেট হয়ে গেছে, ব্রেডের গুঁড়োগুলো কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়ে নিচ্ছি। তো অল্প অল্প জালে এটাকে উল্টে পাল্টে তারপরে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি করে জাল দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, হয়ে গেছে আমাদের আলুর স্টিক ভাজা। তো আজকে এই রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমরা এটা এখন খাবো না, আর যেহেতু রোজা আছি, ইফতার খোলার সময় খাবো। তো আল্লাহ হাফেজ।